দক্ষিণ এশিয়ার আকাশে যেন ছায়া নেমে এসেছে। পাহাড় উপত্যকা পেরিয়ে কাশ্মীরের সীমান্তে এখন শুধু যুদ্ধের দামামা। বারুদের গন্ধে ভারী হয়ে উঠেছে হিমালয়ের হাওয়া, নিঃশব্দে কেঁপে উঠছে উপমহাদেশ। ভারত যখন আজাদ কাশ্মীরে মিসাইলের ঝড় বইয়ে দেয়, পাকিস্তানও আর চুপ করে বসে থাকেনি। পাল্টা জবাবে পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত, বিস্ফোরণে কেঁপে উঠেছে নিয়ন্ত্রণ রেখা। এটা কি কেবল সীমান্ত সংঘর্ষ, নাকি শুরু হয়ে গেছে নতুন এক অধ্যায়, যেখানে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী ধ্বংসের খেলায় নেমেছে? ভারত ও পাকিস্তানের মধ্যে চলমান এই সামরিক সংঘাত কেবল সীমিত কোনো কৌশলগত প্রতিক্রিয়া নয়, বরং এটি হয়ে উঠেছে একটি বিস্ফোরক পরিস্থিতি, যা যে কোনো মুহূর্তে ছড়িয়ে পড়তে পারে পূর্ণমাত্রার যুদ্ধে। বিশ্বজুড়ে উদ্বেগের ছায়া। চীন স্পষ্টতই পাকিস্তানের পাশে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্র একদিকে ভারতকে ধমক দিচ্ছে, অন্যদিকে কূটনৈতিকভাবে নির্লিপ্ত। রাশিয়া এখনও নীরব, আর জাতিসংঘ সেটা যেন কেবল দর্শকের ভূমিকায়। আজ যখন গোটা বিশ্ব মধ্যপ্রাচ্যের উত্তেজনায় চোখ রেখে চলেছে, তখন উপমহাদেশের হৃদয়ে কাশ্মীর হয়ে উঠেছে এক নতুন যুদ্ধের মঞ্চ। এই মঞ্চ থেকে কি শুরু হতে চলেছে তৃতীয় বিশ্বযুদ্ধের সূচনা? ভারত ও পাকিস্তানের মধ্যকার দীর্ঘদিনের সীমান্ত উত্তেজনা ফের ভয়াবহ রূপ নিতে শুরু করেছে। গত কয়েকদিন ধরে নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন অঞ্চল জুড়ে ভারতের ধারাবাহিক মিসাইল হামলা এবং পাকিস্তানের পাল্টা প্রতিরোধে যুদ্ধবিমান ভূপাতিতের ঘটনায় উপমহাদেশে সরাসরি যুদ্ধ অবস্থার শঙ্কা সৃষ্টি হয়েছে। বিশ্লেষকদের মতে, চলমান এই সামরিক উত্তেজনা শুধু সীমিত গণ্ডির মধ্যেই সীমাবদ্ধ থাকবে না, বরং পরিস্থিতি যে কোনো সময় পুরোমাত্রার যুদ্ধে রূপ নিতে পারে। এই সংঘাত কেবল ভারত পাকিস্তান নয়, বরং পুরো দক্ষিণ এশিয়া এবং এর ভূরাজনৈতিক ভবিষ্যতের ওপরও গভীরভাবে প্রভাব ফেলতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। কাশ্মীরের আকাশে এখন শুধুই বারুদের গন্ধ। ভারতীয় সেনাবাহিনীর সূত্র অনুযায়ী গত আটচল্লিশ ঘন্টায় পাকিস্তান নিয়ন্ত্রিত কাশ্মীরে অন্তত নয়টি স্থান লক্ষ্য করে মিসাইল হামলা চালানো হয়েছে। ভিডিও চিত্র এবং বিভিন্ন খবরে দেখা যাচ্ছে বিস্ফোরণের আওয়াজ, ধ্বংসপ্রাপ্ত অবকাঠামো এবং পুড়ে যাওয়া এলাকা থেকে ধোঁয়া উঠছে। ভারতীয় গণমাধ্যমের মতে এই হামলাগুলো ছিল সুনির্দিষ্ট এবং প্রতিশোধমূলক। যদিও বিস্তারিত সামরিক কৌশল নিয়ে আনুষ্ঠানিক বিবৃতি এখনও আসেনি। পাকিস্তান একদিকে এই তথ্য অস্বীকার করলেও অন্যদিকে স্বীকার করেছে যে পাঁচটি জায়গায় সত্যিই আক্রমণ হয়েছে। পাকিস্তানের প্রতিরক্ষা দপ্তর জানায়, এই হামলায় এখন পর্যন্ত আট জন নিহত এবং পঁয়ত্রিশ জনের বেশি আহত। ভারতের এই আগ্রাসনের জবাবে পাকিস্তানও সামরিকভাবে জবাব দিয়েছে। পাকিস্তান সেনাবাহিনীর মুখপাত্র লেফটেন্যান্ট জেনারেল আহমেদ শরীফ চৌধুরী এক বিবৃতিতে জানিয়েছে, ভারতের অন্তত পাঁচটি যুদ্ধবিমান এবং একটি নজরদারি ড্রোন পাকিস্তানের আকাশ প্রতিরক্ষা বাহিনী ভূপাতিত করতে সক্ষম হয়েছে। তিনি আরও দাবি করেন, ভারতীয় সেনাবাহিনীর নিয়ন্ত্রিত কাশ্মীরের প্রধান সেনা সদর দপ্তরে সরাসরি আঘাত এনেছে পাকিস্তানের অত্যাধুনিক আবদালি ব্যালিস্টিক মিসাইল, যার রেঞ্জ প্রায় সাতশো পঞ্চাশ কিলোমিটার। পাকিস্তান দাবি করেছে ওই সদর দপ্তর প্রায় সম্পূর্ণভাবে ধ্বংস হয়েছে। পাকিস্তানের পাঞ্জাব প্রদেশ জুড়ে জরুরি অবস্থা জারি করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে সব শিক্ষা প্রতিষ্ঠান এবং সরকারি অফিস। জনগণকে বাড়ি থেকে বের না হওয়ার কড়া নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে পাকিস্তানের গোয়েন্দা সংস্থা এবং সামরিক সূত্রগুলো বলছে, ভারত পাল্টা প্রতিশোধ নিতে পাঞ্জাব প্রদেশে বড় হামলা চালানোর প্রস্তুতি নিচ্ছে। ধারণা করা হচ্ছে আগামী কয়েক ঘন্টার মধ্যেই ভারত বড় পরিসরে পাল্টা হামলা চালাতে পারে। চলমান এই সংঘাতের বড় ধরনের আন্তর্জাতিক প্রতিক্রিয়া দেখা দিয়েছে। চীন সরাসরি ঘোষণা দিয়েছে যে কোনো পরিস্থিতিতে পাকিস্তানের পাশে থাকবে তারা। বেইজিংয়ের এক মুখপাত্র বলেছেন, আমরা আমাদের কৌশলগত মিত্র পাকিস্তানের নিরাপত্তা নিশ্চিতে প্রতিশ্রুতিবদ্ধ। অপরদিকে ভারতের প্রত্যাশা ছিল যুক্তরাষ্ট্র এই হামলায় ভারতের পক্ষে সমর্থন জানাবে, কিন্তু হোয়াইট হাউস থেকে ভিন্ন সুর শোনা যায়। সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক বিবৃতিতে ভারতের মিসাইল হামলাকে লজ্জাজনক বলে অভিহিত করেন। তিনি বলেন, ভারত পাকিস্তানের মধ্যে শত বছরের দ্বন্দ্বের সমাধান হওয়া উচিত। একতরফা হামলা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। ভারতীয় জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল যুক্তরাষ্ট্রের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আলোচনা করলেও ওয়াশিংটনের অবস্থানে কোনো পরিবর্তন আসেনি। যুক্তরাষ্ট্র স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে, যদি ভারত পাকিস্তানের বিরুদ্ধে জঙ্গি সংশ্লিষ্টতার প্রমাণ দেখতে না পারে তাহলে তাদের এই আগ্রাসনকে সমর্থন করা হবে না। ভারতের অভ্যন্তরেও শুরু হয়েছে বিতর্ক। অনেক বিশ্লেষক ও বিরোধী রাজনীতিকরা প্রশ্ন তুলেছেন, ভারত কেন চীন, রাশিয়া, যুক্তরাষ্ট্রের মাঝে ভারসাম্য হারাচ্ছে? চীন যখন পাকিস্তানকে নিঃশর্তভাবে সমর্থন দিচ্ছে, যুক্তরাষ্ট্র তখন ভারতের সাম্প্রতিক অভিযানের সমালোচনা করেছে। এমন প্রেক্ষাপটে মোদী সরকারের কূটনৈতিক অবস্থান যে দুর্বল হয়ে পড়েছে তা স্পষ্ট। এই সংকট বাংলাদেশের জন্য বড় এক শিক্ষা হয়ে উঠেছে। দক্ষিণ এশিয়ার কৌশলগত ভারসাম্য বজায় রাখা বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ। চীনের সঙ্গে সম্পর্ক নষ্ট করে যুক্তরাষ্ট্র নির্ভর নীতিতে অন্ধভাবে এগিয়ে গেলে বাংলাদেশের জন্য ভবিষ্যতে বড় কূটনৈতিক বিপদ আসতে পারে বলে অনেক বিশ্লেষক মনে করেছে। ভারত পাকিস্তানের মধ্যে এই সংঘর্ষ যেভাবে পাল্টাপাল্টি হামলার দিকে গড়াচ্ছে, তাতে দুই দেশের মধ্যে পুরোদমে যুদ্ধ কেবল সময়ের ব্যাপার বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধ যদি শুরু হয় তবে তা পারমাণবিক উত্তেজনায় রূপ নিতে পারে এবং তা সমগ্র এশিয়াকে অস্থির করে তুলেছে। এর আগে দুই হাজার উনিশ সালে বিবিসি একটি প্রতিবেদনে জানিয়েছিল, ভারত এবং পাকিস্তানের মধ্যে দুই হাজার পঁচিশ সালে পারমাণবিক যুদ্ধ আরম্ভ হবে এবং এই যুদ্ধে প্রায় বারো কোটি লোক মারা যাবে। এখন পরিস্থিতি ওই দিকেই এগোচ্ছে, সময় বলে দেবে এখন কি হয়। কাশ্মীরের আকাশে যখন ভারতীয় মিসাইল বৃষ্টির মতো আঘাত এনেছে, তখন পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থাও যেন দাঁতে দাঁত চেপে পাল্টা জবাব দিচ্ছে। দুই দেশের মধ্যে উত্তেজনা এখন এক নতুন পর্যায়ে পৌঁছেছে, যেখানে প্রতিটি মুহূর্তই যুদ্ধ শুরুর জন্য যথেষ্ট। এই সংঘাত আর কেবল সীমান্তে সীমাবদ্ধ নেই, এটি এখন রূপ নিচ্ছে কূটনৈতিক এবং ভূরাজনৈতিক এক গভীর সংঘর্ষে।
যার প্রতিধ্বনি শোনা যাচ্ছে চীন, আমেরিকা ও রাশিয়ার মতো পরাশক্তিগুলোর প্রতিক্রিয়ায়। ভারত যখন কাশ্মীরের নিয়ন্ত্রণ রেখা অতিক্রম করে আজাদ কাশ্মীরে মিসাইল হামলা চালায়, তখন পাকিস্তানও সরাসরি ভারতের সেনাঘাঁটি লক্ষ্য করে আবদালি ব্যালিস্টিক মিসাইল ছুড়ে তাদের সামরিক শক্তি প্রদর্শন করে। যুদ্ধবিমান, ড্রোন, মিসাইল সবই যেন এখন দুদেশের প্রতিরক্ষা আক্রমণের প্রতীক হয়ে উঠেছে। এই পরিস্থিতিতে কূটনৈতিক সংলাপ বা মধ্যস্থতার কোনো জায়গা আপাতদৃষ্টিতে অবশিষ্ট নেই, বরং দুই দেশের সেনাবাহিনীর যুদ্ধ প্রস্তুতির ইঙ্গিত দিচ্ছে। পরবর্তী আঘাতটি আরও ভয়াবহ ও রক্তক্ষয়ী হতে চলেছে। বিশ্ব রাজনীতিতে চীন যখন প্রকাশ্যে পাকিস্তানের পাশে দাঁড়িয়ে ভারতের বিরুদ্ধে এরকম অবস্থান নিয়েছে, তখন ভারতীয় প্রশাসনের আশা ভঙ্গ ঘটেছে যুক্তরাষ্ট্রের নিরপেক্ষ অবস্থানে। মোদী সরকার এখন আন্তর্জাতিক মিত্রদের কাছ থেকেও সমর্থন হারাতে বসেছে, যা তাদের সামরিক নীতিকে আরও একঘরে করে ফেলেছে। সবচেয়ে বড় কথা, এই সংঘাত কেবল দুই দেশের যুদ্ধ নয়, বরং এটি দক্ষিণ এশিয়ার শান্তির ভবিষ্যতের প্রশ্ন। এই উত্তেজনা যদি এখনই নিয়ন্ত্রণে না আনা যায়, তাহলে উপমহাদেশ শুধু আরও একটি যুদ্ধ নয়, বরং ধ্বংসাত্মক এক পারমাণবিক বিপর্যয়ের দ্বার প্রান্তে দাঁড়িয়ে যাবে। কাশ্মীরের পাহাড় থেকে শুরু হওয়া এই আগুন যদি পাঞ্জাবের সমতলে গড়িয়ে পড়ে, তাহলে গোটা ভারতীয় উপমহাদেশ এক ভয়ঙ্কর সংকটের মুখোমুখি হবে। লাখো প্রাণ ঝরে যাবে, ধ্বংসস্তূপে পরিণত হবে শহর গ্রাম। তখন হয়তো আর কোনো শান্তি আলোচনা হবে না, থাকবে শুধু আফসোস আর শোক কথা। এই ভয়াবহ পরিণতি এড়াতে এখনই সময় দুই দেশকে সংযম দেখানোর, জাতিসংঘ সহ আন্তর্জাতিক সম্প্রদায়কে হস্তক্ষেপ করার। নইলে আগামী প্রজন্ম ইতিহাসের পৃষ্ঠা নয়, ধ্বংসস্তূপ থেকে খুঁজে নেবে এই সময়ের সাক্ষ্য। ভারতের হামলার পর পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে কথা বলেছে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান। এ সময় তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে পাকিস্তানের প্রতি সংহতিও প্রকাশ করেছেন। পাকিস্তানের পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র শাফকাত আলী জানিয়েছেন, ফিদান আঞ্চলিক নিরাপত্তা পরিস্থিতির অবনতি নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। পাশাপাশি তাদের মধ্যে যোগাযোগ অব্যাহত থাকবে বলেও জানানো হয়েছে। পাকিস্তানের অন্তত নয় স্থানে হামলা চালিয়েছে ভারত। তবে দেশটির এই হামলাকে লজ্জাজনক বলেছেন মার্কিন প্রেসিডেন্ট। দুই দেশের মধ্যে চলমান সংকট প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। এই হামলার ঘটনায় উদ্বেগ প্রকাশ করেছে জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তিনি উভয় দেশের মধ্যে সর্বোচ্চ সামরিক সংযমের আহ্বান জানিয়েছেন। ভারত ও পাকিস্তানের মধ্যে সামরিক সংঘাত বিশ্বের জন্য ভালো কিছু বয়ে আনবে না বলেও সতর্ক করেন তিনি। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেন, আমরা ভারত ও পাকিস্তানের মধ্যকার পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছি। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন।